স্কুল জীবনের অন্তিম পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমাদেরকে ভালো রেজাল্ট করতেই হবে। সে নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের প্রবন্ধ রচনা থেকে কোনগুলো প্রবন্ধ রচনা খুবই গুরুত্বপূর্ণ, চারটি ক্যাটাগরি বা চারটি বিষয়ের উপর তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে, বাংলা পরীক্ষার প্রশ্নপত্রে উচ্চ মাধ্যমিকে চারটি বিষয়ে প্রবন্ধ রচনা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দিয়ে থাকে, তোমাদেরকে লিখতে হয় একটি। তো সে নিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রবন্ধ রচনা থেকে তোমরা মানস মানচিত্র প্রথম, এবং তোমরা জানো যে চারটি বিষয়ের উপর প্রবন্ধ রচনা পরীক্ষার প্রশ্নপত্রে দিয়ে থাকে। দেখো, মানস মানচিত্র থেকে তোমাদের কিন্তু কোনগুলো রচনা তোমাদেরকে পড়তে হবে, প্রবন্ধ রচনা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, মানস মানচিত্র থেকে প্রথম প্রতিদিনের জীবনের বিজ্ঞান বা জীবনের ভালো মন্দ, এই বিজ্ঞান বিষয়ে তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু চলে এসেছিল বিজ্ঞানের, ঠিক আছে, দৈনন্দিন জীবনের বিজ্ঞান, ঠিক আছে, প্রবন্ধ রচনা। এবং উচ্চ মাধ্যমিকেরও কিন্তু তোমাদের জীবনের বিজ্ঞান বা প্রতিটি জীবনের বিজ্ঞান বা বিজ্ঞানের যে ভালো মন্দ, এই বিজ্ঞান বিষয়ে তোমাদের কিন্তু প্রবন্ধ রচনা দিয়ে থাকবে। গত বছর এসেছিল প্রবন্ধ রচনা বিজ্ঞান থেকে, মানস মানচিত্র থেকে, এবারও আসার সম্ভাবনা প্রবল। এবং প্রতিদিনের জীবনের বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ অবশ্যই পড়ে রাখবে মানস মানচিত্র থেকে। এবং এখান থেকে যারা মানস মানচিত্র থেকে পড়বে, ঠিক আছে, তাদেরকে কিন্তু 2 থেকে 3টে অবশ্যই তোমাদের পড়া উচিত, ঠিক আছে। দেখো, দ্বিতীয়ত সমাজ সেবায় ছাত্র সমাজের ভূমিকা বা ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য। দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রথম দুটি বিজ্ঞানের যে প্রবন্ধ রচনা বললাম, প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। প্রতিদিনের জীবনের বিজ্ঞান এবং বিজ্ঞানের ভালো মন্দ উত্তর কিন্তু একই হবে। তোমাদেরকে কিন্তু প্রশ্নের এবং প্রবন্ধ রচনার ভাষা আলাদা, ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং প্রথম যে দ্বিতীয় তোমাদেরকে প্রবন্ধ রচনা বললাম, সমাজ সেবায় ছাত্র সমাজের ভূমিকা, সমাজ সেবায় ছাত্র সমাজের ভূমিকা এবং তোমাদের ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য একই প্রশ্নের উত্তর, ঠিক আছে, একই প্রবন্ধের রচনা হবে, একই প্রবন্ধের রচনার কিন্তু তুমি লিখবে, ঠিক আছে, উত্তর একই হবে, প্রবন্ধ রচনাগুলি কিন্তু আলাদা, ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। দেখো, এই তো গেল মানস মানচিত্র থেকে। দেখো বন্ধুরা, আবার বলছি, মানস মানচিত্র থেকে তুমি যদি যে কোনো একটি বিষয়ে অবশ্যই তোমাদেরকে ভালো পড়তে হবে, মানে যে কোনো বিষয়ে তোমাদেরকে ভালো মতো পড়তে হবে গুরুত্ব সহকারে। এবং মানস মানচিত্র থেকে যেগুলো তোমাদের রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু পড়তে হবে, যে কোনো বিষয়ে একটি পড়লেই কিন্তু হয়ে যাবে প্রবন্ধ রচনা থেকে। দেখো, যারা বিষয়ের গভীরের প্রবেশ পড়বে তাদেরকে বলবো সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, সংস্কৃতি তোমরা ভালো মতো পড়েছো, এই সংস্কৃতি থেকে তোমাদের কিন্তু 100% প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তার সাথে পড়বে পল্লী সাহিত্য, তার সাথে পড়বে দেশপ্রেম, ঠিক আছে। সংস্কৃতিটা অবশ্যই তোমরা দেখে যেও যারা বিষয়ের গভীরে প্রবেশ করবে। এখন তোমাদের বিতর্কমূলক প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনা থেকে তোমরা যে কোনো প্রশ্ন আসুক না কেন তুমি অনায়াসেই এখান থেকে কিন্তু লিখতে পারবে, ঠিক আছে। দেখো এবার যে গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার প্রাপ্ত নাম্বার একমাত্র সাফল্য মাপকাঠি, মানে পরীক্ষায় প্রাপ্ত নাম্বার একমাত্র সাফল্যের মাপকাঠি, এই গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে পড়বে জীবিকার আদর্শ স্থান বিদেশ, ঠিক আছে। তার সাথে পড়বে চলভাস বা মোবাইল ছাড়া জীবন অচল। তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, বিতর্কমূলক প্রবন্ধ রচনা থেকে তোমাদের মোবাইল ছাড়া জীবন বা চলভাস বা মোবাইল ছাড়া জীবন অচল, এই যে রচনাটি তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে পড়বে তুমি পরীক্ষার প্রাপ্ত নাম্বার একমাত্র সাফল্যের মাপকাঠি, 100% এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রবন্ধ রচনা আসার সম্ভাবনা প্রবল। অবশ্যই এই দুটি প্রবন্ধ রচনা অবশ্যই তুমি কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বে। দেখো এখন চলে যাব আমরা জীবনীমূলক প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা থেকে কিন্তু যারা পড়নি তাদের পরামর্শ দিব আমি জীবনীমূলক প্রবন্ধ রচনা লেখার ছক আমি আজকের এই ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিব, পরিশেষে দেখিয়ে দিব। এবং তোমাদেরকে বলবো যারা প্রবন্ধ রচনা থেকে কিছুই পড়নি তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ টিপস। অবশ্যই দেখো, আগে তোমাদের বলে দিই কোন কোন গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা জীবনীমূলক থেকে। দেখো, দ্বিশত জন্মবর্ষে মাইকেল মধুসূদন দত্ত 100% আসার সম্ভাবনা প্রবল। এবং তোমাদের কি কিন্তু বলবো না যে এটাই প্রশ্ন আসবে, কিন্তু আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তার সাথে পড়বে রূপসী বাংলা চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশ, এবং তোমাদের কাজী নজরুল ইসলামও আসতে পারে এই প্রবন্ধ রচনা, এবং স্বামী বিবেকানন্দ আসার সম্ভাবনা প্রবল রয়েছে, নাও রয়েছে। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধ রচনাগুলো ভালো মতো পড়বে। যারা পড়েছো তাদের, যারা পড়নি তারা অবশ্যই পড়বে মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। এখান থেকে অবশ্যই তোমাদেরকে প্রথম বলি যে মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত এই প্রবন্ধ রচনা দ্বিশত জন্মবর্ষে মাইকেল মধুসূদন দত্ত খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে পড়বে জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম। পাঁচটি পড়া তো সম্ভব নয়, কি করবে দেখো, যারা কিছুই পড়নি তাদেরকে আমি বুঝিয়ে দিই। তোমাদের যে পরীক্ষার প্রশ্নপত্রে তোমরা দেখতে পাচ্ছ, এই পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের রয়েছে যে কোনো কবিতা তোমাদের, বা কবিতা না সরি, তোমাদের যে কোনো কবি বা যে কোনো প্রবন্ধ রচনা দিক না কেন, এই প্রবন্ধ রচনা তোমাদের ভিডিও স্ক্রিনে রয়েছে। যে প্রবন্ধ রচনাটি তোমরা দেখতে পাচ্ছ জন্ম পরিচয়, ঠিক আছে, যেটি রয়েছে প্রশ্নপত্রে সেই অনুযায়ী তুমি লিখে নাও, ফটফট করে লিখে নাও। এবং তোমাদের যে স্ক্রিনে দেখতে পাচ্ছ তুমি এই রচনাটি অবশ্যই কিন্তু এই রচনা লিখলেও কিন্তু তোমরা অবশ্যই হুবহু টুকে নিলেও 10-এর মধ্যে 5 অনায়াসে তুমি পেয়ে যাবে। এখন তোমাদের বলবো যে যারা পড়নি তাদের এই টিপস তোমাদেরকে বলে রাখলাম। তুমি কিছুই পারবে না প্রবন্ধ রচনা থেকে। এই প্রশ্নের উত্তরটি মানে প্রবন্ধ রচনা থেকে, জীবনমূলক প্রবন্ধ রচনা থেকে যে সংক্ষেপে এবং জন্ম, বংশ পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, ঠিক আছে, এইগুলো সবগুলোই যে প্রশ্নপত্র রয়েছে সেগুলো টুকে নিবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।